এই পেঁচকু, তুই কোথা থেকে এলি? তুই তো বাইরে থেকে এলি আর দিয়ে গায়ে গন্ধ ছাড়িয়ে এলি, বাজে গন্ধ ছাড়ছে গায়ে, দিয়ে এসে আমার গায়ে ঢুকে পড়লি। তোর ধান্দাটা কি আমি বুঝি না? আমি কিছু বুঝি না তোর ধান্দাটা? তোর কি মনে হয় যে আমি খুব বোকা, আমি তোর ধান্দা বুঝি না? তুই দেখছিস যে আমি তো গায়ে গন্ধ ছাড়াইছি, তাহলে সেইটা কি করে গন্ধটা যাবে? মায়ের গায়ে যে গন্ধটা লাগিয়ে দিই, মুছে দিই, মায়ের গায়ে লিপে দিই, আর তোর গায়ে গন্ধটা মায়ের গায়ে চলে যাবে, আর মায়ের গায়ে যে সেন্টটা ছাড়ছে, মা বডি স্প্রে মেখে আছে, সেই সেন্টটা তোর গায়ে ছেড়ে যাবে। এই সব ধান্দা তোর। আমি কিছু বুঝি না তো ধান্দা, কিচ্ছু বুঝি না যে ছানার কি ধান্দা। তোর তো এত চালাকি কোথা থেকে শিখলি? হুম, একটা বিল্লু ছানা হয়ে এত বুদ্ধি কোথা থেকে পেলি? কিরে নোনো, এ নোনা, এই এই তাকা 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 তাকা। এটা এক নম্বরের বদমাইশ ধান্দাওয়ালা বিল্লু ছানা। এটা এক নম্বরের ধান্দাবাজ বিল্লু ছানা। ভালো মানুষের মতো মুখ করে থাকে, ভালো মানুষের মতো মুখ করে থাকে, এমনভাবে তাকায় যেন কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। এইসব করে, এইসব করে মানুষের সিম্প্যাথি আদায় করে। এই দেখো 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 মুখটা করছে দেখো, এইসব করে, এইসব করে ও সবাইকার সিম্প্যাথি আদায় করে। এই দেখো এরকম মুখটি করে, ভালো মানুষের মতো করুণ মুখটি করে, এসব করে মানুষের সিম্প্যাথিটা আদায় করে নেয়। দেখায় যে দেখো আমি কত ভালো ছেলে, কিন্তু আমাকে মা শুধু শুধুই বকে। কিন্তু বিশ্বাস করবে না কেউ যে ও বাইরে থেকে গায়ে গন্ধ ছাড়িয়ে চলে এসেছে, দিয়ে এসে শটান ঢুকে গেল আমার গায়ে। বিল্লু, বিল্লু, কোথা থেকে এসব গন্ধ ছাড়িয়ে এসছিস? কোথা থেকে এসব গন্ধ ছাড়িয়ে এসছিস? এইসব গন্ধ তুই কোথা থেকে ছাড়িয়েছিস? তুই গায়ে বাজে গন্ধ ছাড়ছে। বাইরে দিয়ে যাবি আর গায়ে বাজে গন্ধ ছাড়িয়ে চলে আসবি, এসে আমার গায়ে লিপে দিবি গন্ধটাকে। আর উঠেই কি হবে? আর উঠেই কি হবে? আর উঠে কিছু হবে কি?
কি হবে আর উঠে? গন্ধ তো আমার গায়ে লাগিয়ে দিয়েছিস, আর কি গন্ধটা লাগতে বাকি আছে কিছু? গন্ধটা লাগিয়ে দেওয়া হয়ে গেছে, তুই নিজেও বুঝে গেছিস। এবার তাহলে চলে যা, যে গন্ধটা যখন লাগানো হয়ে গেছে এবার পালাই। আমার গায়ে তো সেন্ট ছেড়ে গেছে, এরপর পালাই।